আমরা জানি যে গত 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে যে অভূতপূর্ব বিপ্লব হলো, এই বিপ্লবের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা শপথ গ্রহণ করেছে এবং বর্তমানে দায়িত্ব পালন করছে, তাদের কাছে মূলত তিনটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট জনগণ তাদের কাছ থেকে প্রত্যাশা করে। তার প্রথমটা হচ্ছে যে সংস্কার যে কর্মসূচি, এই সংস্কারটা হতে হবে পরিপূর্ণভাবে। দ্বিতীয় হচ্ছে বিগত সময়ে যারা গণহত্যার সাথে জড়িত ছিল, যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলি, তাদের বিচার সম্পূর্ণভাবে হতে হবে। এবং এই দুইটা দৃশ্যমান হওয়ার পরে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে তারা পরবর্তীতে যারা পিপলস রিপ্রেজেন্টেটিভ, যারা জনগণের ম্যান্ডেট পাবে, সমর্থন পাবে, তাদের কাছে ক্ষমতাটা সুন্দরভাবে হস্তান্তর করে ওনারা বিদায় নেবেন। এই তিনটা মোটা দাগে হচ্ছে বর্তমান বিষয় চলমান আছে। প্রথম যে বিষয় যেটা সংস্কার, সে সংস্কারের প্রথমে আমরা দেখি যে প্রথমে 6টি গুরুত্বপূর্ণ বিষয়ে কমিটি গঠন করা হয়েছিল, পরবর্তীতে একটা কনসেনসাস কমিটি গঠন করা হলো এবং সর্বশেষ যেটা ঐক্যমত্য কমিশন, যে বিষয়টা আপনি মেনশন করলেন, সেখানে একাধিক বৈঠকের পরে বাংলাদেশে মোটামুটি যারা রাজনৈতিক দলগুলো আছে, নিবন্ধিত অনিবন্ধিত সকল দলের মোটামুটি একাধিক বৈঠকের পরে, দফায় দফায় বৈঠকের পরে সর্বশেষ একটা ঐক্যমত্য কমিশনের পর্যায়ে এসে পৌঁছেছে যে জুলাই সনদ, যেটা 17ই অক্টোবর যেটা সাইন করা হলো এবং বাংলাদেশের ফ্যাসিস্টদের যারা পক্ষে ছিল সেই রাজনৈতিক দলগুলো বাদে বাকি যত ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই সেখানে উপস্থিত ছিল। এনসিপি যেটা নতুন রাজনৈতিক দল হয়েছে তারা বাদে, এবং তারা সবাই মোটামুটি সেখানে ঐক্যমত পোষণ করেছে এবং তারা সিগনেচার করেছে। এখন এই সংস্কারের বিষয়ে মোটামুটি একটা বিষয় চলে এসছে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে বিচার কার্যক্রম দৃশ্যমান হতে হবে এবং একটা অগ্রগতি দেখতে হবে, সেটা মোটামুটি চলমান আছে এবং আশা করা যায় যে এই মাসেই হয়তো কয়েকটা রায় অথবা বিচার কার্যের একটা পর্যায়ে চলে আসবে। সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে নির্বাচন। এই তিনটি বিষয় একসাথেই চলমান। আপনি যে বিষয়টি বললেন যে সংস্কার কমিশনে বা ঐক্যমত্য কমিশনের যে আলোচনাগুলো হয়েছিল, সেইখানে আর্গুমেন্ট কোন দলের পক্ষ থেকে বেশি এসেছিল এবং কাউন্টার আর্গুমেন্ট কি কি ডিফেন্স করা হয়েছে। আমরা জানি যে যখন বিগত রেজিমের পতন হলো তখন সারা বাংলাদেশের মানুষের ভিতরে একটা অভূতপূর্ব ঐক্য লক্ষ্য করা গিয়েছিল এবং সবাই প্রত্যাশা করেছিল যে এইবার হয়তো বাংলাদেশের 53 বছরে যে বিষয়গুলো অর্জিত হয়নি সেটা হয়তো এবার অর্জন করা যাবে এবং দৃশ্যমান রাষ্ট্রীয় কাঠামোতে কিছু সংস্কার আনয়ন করা যাবে এবং যার ফলশ্রুতিতে পরবর্তীতে আর কোনো ফ্যাসিস্ট রেজিম যেন বাংলাদেশে আর পুনরাবৃত্তি না হয়, এরকম একটা আশা মানুষের ভিতরে ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কিছু দিনের মধ্যেই দেখা গেল যে বৃহত্তম যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভিতরে কিছু মৌলিক বিষয়ে মতানৈক্য হলো এবং যার পর্যায়ে, যার ফলশ্রুতিতে বর্তমানে যে জুলাই সনদ, এটা বাস্তবায়ন কখন হবে বা না হবে, আরো স্পেসিফিক করে যদি আমি বলি যে গণভোট এটা কি জাতীয় নির্বাচনের আগে হবে না পরে হবে, এই মূলত একটা পর্যায়ে একটা ডিসএগ্রিমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং যে বিষয়গুলো আপনি মেনশন করলেন যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনাগুলো হয়েছে, সে আলোচনাগুলো যদি আমরা ফলো করি, এটা অবশ্যই part of the history documented থাকবে এবং যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই আলোচনাগুলো রেকর্ডে থাকবে।
আমরা জানি যে 1972 সালে যে কনস্টিটিউশন তৈরি করা হয়েছিল, সে কনস্টিটিউশন তৈরি করার ক্ষেত্রে যতগুলো আর্গুমেন্ট হয়েছিল এগুলো part of the document, part of the history. ঠিক একইভাবে এখন যে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হলো 17ই অক্টোবর, এই যে আলোচনার পর্যায়ক্রম, এগুলোও কিন্তু পার্ট অফ the history এবং এগুলো ডকুমেন্টেড থাকবে। সেইখানে যে আর্গুমেন্ট দেওয়া হয়েছিল, থিসিস দেওয়া হয়েছিল, অ্যান্টিথিসিস দেওয়া হয়েছিল এবং শেষ পর্যায়ে যে সিনথেসিস করা হয়েছে, অর্থাৎ আর্গুমেন্ট করা হয়েছে, কাউন্টার আর্গুমেন্ট করা হয়েছে এবং ফাইনালি যে একটা ডকুমেন্ট করা হয়েছে, সেইখানে আমরা মনে করি যে মোটা দাগে ফ্যাসিস্ট বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের এই বিষয়ে একটা ঐক্যমত্য থাকা দরকার এবং জুলাই সনদ যাতে বাস্তবায়িত হয় এই বিষয়ে একটা ঐক্যমত্য থাকা দরকার। কারণ গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়েছে যেটা আপনিও মেনশন করলেন যে সংবিধানের 7A, সেইখানে কিন্তু ক্যাটাগরিক্যালি বলা আছে যে এই সংবিধানের অপোজিট যদি কোনো কাজ কেউ করে থাকে, কোনো কাজ করার কেউ চেষ্টা করে থাকে বা সমর্থন করে থাকে, তাদের জন্য কিন্তু highest punishment of the country should be applied, অর্থাৎ মৃত্যুদণ্ড তাদের জন্য কার্যকর হবে যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল, যারা বিপ্লবকে সমর্থন করেছে এবং বর্তমানে যারা সরকারি দায়িত্ব পালন করছে। এই কারণে আমি যদি স্পেসিফিক করে বলি, জাতীয় নির্বাচনে যাওয়ার আগে অবশ্যই এই জুলাই সনদ কার্যকর হতে হবে এবং যেটা বর্তমানে একটা পয়েন্টে এসে দাঁড়িয়েছে যে গণভোটের মাধ্যমে এইটা জনগণের সমর্থন হবে কি হবে না, আমি প্রাথমিকভাবে বলতে চাই যে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদের পক্ষে মানুষের যে রায়, সমর্থন, এটা আগে দৃশ্যমান হওয়া দরকার। এরপরে জাতীয় নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে সেই ক্ষেত্রে তেমন কোনো দ্বিমত নেই, এই বিষয়টা কার্যকর হওয়া দরকার।
ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। জি, আমরা আবার আসবো আপনার কাছে। আমরা
আমরা যদি বিগত সময়ে 60-70-এর দশকের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব যে বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টে রাজনীতির একটা ঐতিহ্য ছিল, একটা কালচার ছিল এবং ডিগনিফাইড পার্সোনালিটিস যারা সমাজে ছিলেন তারাই মূলত রাজনীতির ক্ষেত্রে নেতৃত্ব দিতেন এবং একটা কালচার ছিল যে মূলত তারা নিজেরাই নিজেদের পক্ষ থেকে যে ফান্ডিং ছিল, ফাইন্যান্সিয়াল যে কন্ট্রিবিউশন, ওনারা নিজেরাই কন্ট্রিবিউট করতেন এবং সমাজে এইভাবেই মানুষকে সেবা করা, সেবার মাধ্যমে মানুষের মন জয় করা, নেতৃত্ব দেওয়া, এরকম একটা কালচার আমাদের সাবকন্টিনেন্টে 60, 70, 80-র দশকেও আমরা দেখেছি। ক্রমান্বয়ে এটা আমরা দেখেছি যে এটা ক্ষয় হয়েছে এবং বর্তমান সময়ে যদি আমরা দেখি এই একবিংশ শতাব্দীতে এসে, তাহলে দেখবো যে সম্পূর্ণটা উল্টা হয়ে গিয়েছে। অর্থাৎ সমাজের ভিতরে যেই মানুষগুলো যাদের মূলত কোনো ধরনের প্রফেশনাল ইন্টিগ্রিটি নেই, তারাই মূলত রাজনীতিকে তাদের পেশা হিসেবে বেশি নিয়েছে বেশিরভাগ মানুষ, এবং এর মাধ্যমে তারা তাদের ফাইন্যান্সিয়াল যে একটা সোর্স অফ ইনকাম, এই রাজনীতিকে তারা বেছে নিয়েছে এবং যার কারণেই আমরা দেখেছি যে আমাদের সমাজে এই অধোগতি হয়েছে। এবং পূর্বের যে রাজনৈতিক কালচার ছিল, অর্থাৎ মানুষজন খুব গর্ব করে বলতো যে হ্যাঁ আমার ফ্যামিলি অথবা আমি নিজে রাজনীতি করি, অর্থাৎ মানুষকে জনগণের সেবক হিসেবে মানুষকে সেবা করতে চাই, সেখান থেকে পরিবর্তিত হয়ে এখন মানুষজন যারা রাজনীতি করে, বিশেষ করে যারা বুর্জুয়া শ্রেণী, অর্থাৎ ক্ষমতাই যেখানে সকল কিছুর মূল কথা, সেইখানে মানুষজন তাদেরকে ভালোবাসার পরিবর্তে মূলত তাদেরকে ভয় পায়। এবং আমরা বিভিন্ন রিপোর্ট আমরা দেখি যে মানুষের সম্পত্তি তারা দখল করে অবৈধভাবে, এবং বিগত সময়ে আমরা দেখেছি যে কোটি কোটি ডলার টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে।
দেশের বাইরে পাচার করেছে।
প্রশ্নকর্তারা যে কয়টি প্রশ্ন করেছিলেন তার ভিতরে একটা বিষয় ছিল যে একটি বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিশেষ কিছু প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদেরকে যেন নির্বাচনে অন্তর্ভুক্ত করা না হয়, নির্বাচনের সাথে যেন তারা জড়িত না থাকে। আমাদের মনে থাকার কথা 2009 সালের প্রথম দিক থেকে বাংলাদেশে যারা বামপন্থী রাজনীতি করেন এবং তৎকালীন ফ্যাসিস্ট যে দল ছিল তারা মূলত একটা বক্তব্য দেওয়া শুরু করে যে রাজনৈতিক কর্মকাণ্ডে আমরা বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে কোনো আলাপ আলোচনায় আমরা বসবো না এবং ওই দলের যদি কোনো প্রতিনিধি কোনো অনুষ্ঠানে থাকে, কোনো সভায় থাকে, তাহলে আমরা সেই ধরনের সভা বয়কট করব। 24-এ যে বিপ্লব হলো, জুলাই বিপ্লব যেটা আমরা বলে থাকি, এই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম যে মানুষের পূর্বের যে রাজনৈতিক কালচার অথবা ব্যবহার, রাজনৈতিক দলের পক্ষ থেকে এমন কালচারে আমরা আর অভ্যস্ত হব না এবং বাংলাদেশের জাতীয় রাজনীতিতে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমরা জানি যে সরকারি কোনো কাজে দুইটা কারণে মানুষকে বিরত রাখা যায়, একটা হচ্ছে তার মিসকন্ডাক্ট যদি কোনো কাজ করে থাকে, অথবা ফিজিক্যাল যদি ইনঅ্যাবিলিটি থাকে, অথবা যদি তার ব্রেন কাজ না করে, অথবা যদি কোনো মিসকন্ডাক্ট তার রেকর্ডে থাকে, এই গ্রাউন্ডে মানুষকে কোনো সরকারি কাজ থেকে বিরত রাখা যায়। আদারওয়াইজ কোনো পার্টিকুলার কোনো প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যদি এভাবে গণহারে বলা হয় যে তাদেরকে সরকারি কোনো কাজে আমরা দেখতে চাই না, এই ধরনের প্রস্তাব আসলে একটা অপ্রত্যাশিত এবং আমরা আশা করি যে রাজনৈতিক যে কালচার এটা পরিবর্তিত হবে। আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা বিভিন্ন প্রশ্নকর্তা উল্লেখ করেছেন, ওনারা বলেছেন যে এই যে বিভিন্ন সময় রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়, আমরা জানি যে রাজনীতিতে কয়েকটা গ্রামার আছে, তার ভিতরে একটি হচ্ছে যে কিছু পলিটিক্যাল ন্যারেটিভ এবং পলিটিক্যাল রেটরিক তৈরি করা হয় যাতে জনগণ ব্যস্ত থাকে রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব আছেন তাদের বিষয় নিয়ে আলাপ আলোচনায় থাকবে।
পিছনে পিছনে হাঁটে।
এবং এটাও আমরা যতই রাজনীতিবিদদেরকে অ্যাভয়েড করি, কিন্তু বিশ্ব বাস্তবতা হচ্ছে যে তারাই আমাদেরকে রুল করে, তারাই আমাদেরকে নেতৃত্ব দেয় এবং আমরা যারা জনগণ আছি আমরা তাদের দ্বারা শাসিত হই। এবং শাসক শ্রেণী এবং শোষিত শ্রেণী অথবা যারা শাসিত হয় আর কি, এই যে দুই শ্রেণীর ভিতরে একটা মেলবন্ধন, এটা আমরা দেখেছি যে বিভিন্ন গ্যাপ হয়ে গিয়েছে। এবং বর্তমানে এই যে জুলাই বিপ্লবের পরে একজন প্রশ্নকর্তা উনি প্রশ্ন করেছেন যে আমরা কি সামনের দিকে কোনো ভালো কিছু আশা করতে পারি কিনা এবং যে প্রতিশ্রুতিগুলো দেয়া হচ্ছে এটা আসলে বাস্তবায়িত হবে কিনা। মানুষের ভিতরে একটা আশা তৈরি হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা তাদের বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন প্রতিশ্রুতি তারা জনগণের সামনে দিচ্ছেন, মানুষজন একটা পরিবর্তনের প্রত্যাশা করছে। এবং আশা করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের পরে যে ধরনের একটা পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে, আশা করা যাচ্ছে সারা বাংলাদেশের মানুষের ভিতরে যদি প্রত্যাশিত সামনে যে নির্বাচন, সেখানে যদি মানুষের যে সাপোর্ট এটা যদি প্রপারলি রিফ্লেক্টেড হয়, তাহলে আশা করা যায় যে মানুষজন 53 বছরে যে ধরনের পরিবর্তন দেখেনি, সামনের দিনগুলোতে সে ধরনের পরিবর্তন আশা করা যায় লক্ষ্য করা যাবে। শেষ একটা কথা, সেটা হচ্ছে যে মূলত মানুষের জনগণের ভিতরে যদি পরিবর্তন হয় তাহলে জাতীয় নেতৃত্বে এটা রিফ্লেকশন হয়। এই কারণে আমাদেরও বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরও অনেক রিয়ালাইজেশনের দরকার আছে, আমাদেরও সাহসিকতার প্রদর্শনের দরকার আছে। এবং শাহজাহান ভাই যেটা বলেছেন যে মানুষজনের ভিতরে একটা প্রত্যাশা জেগেছে, মানুষজন সাহস পেয়েছে, যদি প্রয়োজন হয় চাঁদাবাজ, যারা গুন্ডাবাজ, যারা মানুষের অধিকার হরণ করে তাদের বিরুদ্ধে প্রয়োজনে আরো একটা বিপ্লব সামনের দিকে সাধিত হবে। এই জন্য মানুষের ভিতরে যেন এই যে আশা জ্বালিত হয়েছে, এটা যেন সামনের দিকে রিফ্লেক্টেড হয় প্রপারলি, এই জন্য প্রত্যেককেই যারা জনগণ আছে তাদেরকে সজাগ দৃষ্টি রাখা দরকার এবং যখন যার সুযোগ আসে সেই সুযোগটা যেন আমরা কাজে লাগাতে পারি, এটা আমার সর্বশেষ একটা প্রত্যাশা জনগণের প্রতি। সবাইকে ধন্যবাদ জানাই।